দক্ষিণবঙ্গের গরমের সাথে পাল্লা দিচ্ছে শিলিগুড়ির গরম। গরম থেকে রেহাই পেতে অনেকেই ডাবের জলের উপর ভরসা রাখছেন। ডাবের জল শরীরের জন্য খুব উপকারী, বিশেষ করে গরমের দিনে সব থেকে উল্লেখযোগ্য ডাবের জল। বিধান মার্কেট সহ বিভিন্ন বাজারগুলিতে ফল বাজারে ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে ডাব। দামও সাধ্যের মধ্যে। সকাল থেকে সন্ধে পর্যন্ত দেদার বিক্রি হচ্ছে ডাব। ক্রেতারা রীতিমতো লাইন দিয়ে ডাব কিনছেন। বেশ কিছুদিন ধরে শিলিগুড়িতে সকাল থেকে গরমের দাপট বেড়েছে। বিশেষজ্ঞদের পরামর্শ, গরমের সময় পানীয় জল যতটা সম্ভব বেশি পান করা, পাশাপাশি সুতির ঢিলে ঢালা জামা পরা। সকাল থেকে রোদের দাপটে নাজেহাল হচ্ছে শহরবাসী। সেই কারণে গরম থেকে রেহাই পেতে অনেকেই ডাবের জল পান করছেন শরীরকে ঠান্ডা রাখার জন্য। এই প্রসঙ্গে একজন ফল বিক্রেতা জানিয়েছেন, সকাল থেকে ডাব কিনতে মানুষ ভিড় জমাচ্ছে, সন্ধে পর্যন্ত বিক্রি হচ্ছে। বিক্রি ভালো হওয়ার কারণে ফল বিক্রেতাদের মুখে হাসি ফুটেছে।
গরমে কেমন বিক্রি হচ্ছে ডাব?
ডাব তো পুরা বিক্রি হচ্ছে ডাব। তো এখন গরমে তো ডাবই তো খাওয়া জিনিস আছে, আর তো আর কোনো ফল তো খাওয়া যায় না, একমাত্র ডাবই খাওয়া যায়। ডাব খেলে পরে লোকে একটু ইয়ে হবে।
আর কত দাম যাচ্ছে?
ডাব 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 40 টাকাও আছে।
কত থেকে শুরু দাম?
40 থেকে চালু, 80 টাকা পর্যন্ত ডাব আছে।
প্রতিদিন কটা করে বিক্রি হচ্ছে?
ডাব 500, 600, 500, 600 ডাব বিক্রি হয়।
বাজার ভালো?
হ্যাঁ, গরম তো পুরো ডাব বিক্রি হয়। রাত্রি 11টা পর্যন্ত ডাব বিক্রি হয়।
রাত্রি 11টা?
রাত্রি 11টা পর্যন্ত ডাব বিক্রি হয়।
আপনি কখন আসেন সকালে?
সকালবেলা আমি 7টা পর্যন্ত দোকান খুলি।
7টার থেকে রাত্রি 11টা?
হ্যাঁ, রাত্রি 11টা।
আপনার নামটা?
আমার নাম বাবু।